কি বলছো বুঝি না, গিয়ে ভয়েস করে বলো।
বললাম যে প্রিয় মানুষকে কেউ কখনো অভিশাপ দেয় না, বুঝছেন? আর আমিও দেইনি। আমার ভুল হলে আপনি ক্ষমা করে দিন। আর আমার এখানে নেটের সমস্যা।
একটাই চাওয়া, দোয়া করো আমার জন্য, হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করো।
আমার প্রত্যেকটা মোনাজাতে শুধু আপনিই আছেন, বুঝছেন?
মন প্রাণ দিয়ে শুধু তোমারে চাই, কখনো ছাইড়া যায় না আমারে। সবসময় আমার জন্য একটা দোয়া করবা। তুমি তো আমার সব বিষয়ে জানো, আমার পরিস্থিতি কেমন। এই প্রবাসে আইয়া কি বড় একটা ভুল করছি, না পারছি সইতে, না পারছি কইতে, কারে কই কম, তোমার সাথে শেয়ার করি। আমি ভালো নাই, এটাও তুমি জানো। কখনো ছাইড়া যায় না আমারে, অনেক কষ্ট পাবো যদি চলে যাও। কিছু বলো না, বয়সে বলো। আমার ছবি চেঞ্জ করব, তোমার যা বলতে বলছি তাই বলো, বুঝছো? তোমার উপরে ভয়েস দিছি, ওগুলো আনসার দাও।